বৃষ্টি আইছে, ঘরে চাল দিয়েও পানি পড়তে আছে, বউডারও ঘর অসুস্থ, দেহি ছোট ভাইটার দ্বারা যায় কটা টেয়া টুয়া পাইনি।
হ্যালো, তোরা যে কয় টাকা লাগে, যে কয় লাখ টাকা লাগে তোরা খরচ কর, মনে কর যে আমি এটা দেখতেছি।
ছোট ভাইটা, ছোট ভাই,
তোরা মনে কর যে বড় ভাই আছে, খারাপ একটা কথা কইলে তোর পরে আমি কথা যে কয় টাকা খরচ হয় ও কোক, কোনো সমস্যা নাই, তোরা এই কাজটা কনফার্ম কর। এই মনে হয় এই কাজটা শেষ হলে মনে হয় আর লাখ লাখ টাকা আইবো, তুই বুঝতে পারছিস? ঠিক আছে রাখ। হ্যাঁ ভাই,
ছোট ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ভাই তোর ভাবিটা তো অনেকদিন ধরে অসুস্থ, জ্বর, আমারও ইনকাম টিনকাম নাই, খেতে কাম টাম নাই, কাম টাম পাইতেছে না, বৃষ্টির মধ্যে কামলা কেউ নেয় না তো ভাই। এখন ভাই আমার তুই পাঁচশো টাকা আওলাদ দে, তোর ভাবির লেগে ওষুধ নিতে হইবো ভাই, তোর ভাবি অনেক অসুস্থ ভাই।
এখন আমি কেমনে টাকা দেবো? ভাবি অসুস্থ বুঝতে পারছি, এখন তো আমাদের টাকা নাই। টাকা থাকলে দিতাম। তোমার মনে তো কয়েকদিন পর পর যদি টাকা দাও, আমি তো নিজের কাছেও খারাপ লাগে টাকা না দিতে পারলাম। আমার কাছে একদিন
ওই ভাই টেয়া তো চাইলাম, একদিনও তো দেশ নাই ভাই, আজকে দেশ না ভাই, না ভালা, তোর ভাবি অনেক অসুস্থ,
আমার কাছে থাক, আমার কাছে থাকতেই হইবো তো, না থাকলে দিমু কেমনে? তোমার কাছে মনে হয় তুমি যে বড় ভাই, আমার কাছে আমার কাছে শরম লাগে যে টাকা পয়সা নাই, থাকলে তোমার দিতাম। আমার কাছে ইনকাম আছে, আমার কোনো কিছু নাই, আমার কাছে থাকলে দিতাম।
তাহলে দিতে পারবি না? দেশ না, দেওস না, দিতে পারস নি।
আরে নাই কইতে শুনো না, খালি টিয়া চাও।
আমি বন্ধু আনতে যাইতে টাকা লই আইতাছি। কি অবস্থা বন্ধু?
ভালো খবর আর কি কমু, বড় ভাই খালি দুদিন পর পর টিয়া লাগা খালি পেরা দেয়, টাকা আমি ইনকাম করি?
কি খবর? তা আমিও জানি টাকা তো ইনকাম করা না, দুদিন পর পর টেয়া লেগে লেগে দিতে পারবা?
তাইলে খালি আয়া করলো হ্যাঁ অসুস্থ, হ্যাঁ অসুস্থ, কাজ পায় না। হ্যাঁ কি লাগে এই বড় ভাই হইছে?
তাহলে আমার এক হাজার টাকা হাওলাত দাও, আমি বন্ধু ঘরে খেয়েছি।
এক হাজার টাকা লাগবো।
হ্যাঁ
টাকার কিন্তু চিন্তা করবো না, তোমরা হইলে মনে হয় বন্ধু বান্ধব, ক্লোজ বন্ধু বান্ধব, মনে হয় যে কয় টাকা লাগুক সবসময় এবার টাকা পাইবা। মনে হয় বড় ভাই আর হলো বন্ধু হলো আলাদা, বুঝো নাই?
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, আই তাহলে।
আরে টাকা যখন কই পাই, বউডো ঘর অসুস্থ, ছোট ভাইটারে এত কষ্ট করে মানুষ করলাম, ছোট ভাইটাও আমারে টাকা টুকা দিল না, গেলাম ঝাড়ি দিয়ে আরো বিদায় করে দিল।
কই যান ভাই চিন্তা টেনশন করে?
আরে ভাই কইও না ছোট ভাই, আমার তো ছোট ভাই তোমাকেই বন্ধু বান্ধব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ছোট ভাই দ্বারে গেছিলাম ভাই পাঁচশো টাকা লেগে, ওর ভাবিও অসুস্থ, আমারে পাঁচশো টাকা দিল না রে ভাই।
টাকা দিস আপনারে পাঁচশো টাকা দেয় নাই, আমার এক হাজার টাকা দিল।
হ ভাই এখন ভাই টেনশন, তোম ঘরে তো দিবই, তোমরা বন্ধু বান্ধব মানুষ,
আপনার বড় ভাই আপনাকে আপনারে দিব না।
এটা তোমার বন্ধুরে জিগায়, তোমার বন্ধুই বালা জানে। আচ্ছা ভাই যাই গাই ভাই, আমার বউটা আবার অসুস্থ তো বাসায়, যাই ভাই।
আইন করে আইন।
কষ্ট করে মানুষ করলাম, ছোট ভাইটা আমার টাকা দিল না আজকা। আল্লাহ আমি কি করবো এখন, আল্লাহ আমি এখন ওষুধ কই থেকে নেবো আল্লাহ, আমার বউ লইগা, আমার বউ কত কষ্ট করছে ওদের লইগা, ওর লইগা, আরে নিজে না খায়া কত খাওয়াইছে ওরে, আজকে ওর ভাবির লইগা পাঁচশো টাকা দিল না আমার ওষুধ কিনতাম বললা। আমি এখন কি করবো আল্লাহ, কি করবো আমি এখন টাকা, আল্লাহ এখন যে কি করি, কি খবর?
কি হয়েছে ভাই?
আরে ছোট ভাই কইও না, আমার ছোট ভাইটারে।